পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমো খাবো, দুই কদমে চুমো খাবো, চরণে ধুলি মাখবো গায়ে। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার নবী কত দূরে লোহিত সাগরের তীরে, হাইরে মদিনারি সোনার গড়ে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমো খাবো, দুই কদমে চুমো খাবো, চরণে ধুলি মাখবো গায়ে। পাইলে নিরালাই গো নবী। জোরে জোরে কন মারহাবা। সম্মানিত উপস্থিতি, মনে রাখবেন ওই যে দেহ এবং রুহের কথা বলেছিলাম, মনে আসেনি? কথা কন না কেন? আমি কিন্তু ওই যে দেহ থেকে দেহ থেকে আত্মাটা আলাদা হলেই মৃত্যু বলে বিবেচিত হব, এখানে এসেই কিন্তু আমি অন্যদিকে ঘুরে গেছিলাম, মনে আছে? এখন দেহ থেকে যখন আত্মাটা আলাদা হয়ে যাবে, আপনাকে আমাকে মৃত বলে ঘোষণা করা হবে, তখন আপনাকে আমাকে কোথায় নিয়ে যাওয়া হবে? কবরে। কোথায়? আপনাদের যার যার পছন্দের গোরস্থান আছে সেই গোরস্থানেই নিয়ে যাওয়া হবে, তাই না? বন্ধুরে আমার, ওই গোরস্থান সম্পর্কে নবীজি বলে দিয়েছেন, আল কবরু রাওজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর হাবিব বলে দিয়েছেন কবরটা দুইটা রূপে রূপান্তরিত হবে। কয়টা? কথা বলেন না, কয়টা? দুইটা রূপে রূপান্তরিত হবে কবর। বলে হুজুর কেমনে বলেন না? একটা হবে জান্নাতের বাগান আর একটা হবে জাহান্নামের গর্ত। আজকে যারা জান্নাতের বাগান এসেছেন, আলোচনা শুনেছেন, আগামী কাল থেকে আপনারা যদি মনে মনে সিদ্ধান্তটাকে পাল্টাতে পারেন যে এতদিন একজন মানুষ ছিলাম, কি ছিলাম? এতদিন একজন মানুষ ছিলাম, আজকে গাজী সুলাইমানের আলোচনা শুনলাম, আরেকটা মানুষ হিসাবে নিজেকে রূপান্তরিত করলাম। ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি রে, আপনার জীবনের সব গুনাহ মালিক ক্ষমা করে দিবে। কারণ আল্লাহ চায় না একটা বান্দা জাহান্নামে যাক, বান্দা শুধু নিজের পায়ে নিজে কুড়াল মেরে জাহান্নামে যাবে। কোরআন শরীফের সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহ আল্লাহর দাসের উপর অত্যাচার করে না, বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে।
কি তারা কিতা কইছে শুনছেন নি? তারা সুবহানাল্লাহ কইছে। কই যাইতাম আই? সিটাঙ্গের মানুষ তো একটি, এই জায়গার মানুষ এত দুর্বল কেন? আই কইতে পারতাম না। আরেকবার আইলে জন দেখি আপনারা সব একটি। ও মা, আমি না তো কইতে পারে না। জোরে কন না আমি, আরো জোরে, আরে আরো জোরে। সেতাইলে সেতে, নাইলে দুর্বল হইতাই। ঠান্ডায় উদাই গেছে, দাদাই কইছে বাইনতো দান, বাইনতে আছে ও দাদা, ঠিক কিনা? হ্যাঁ, দেহি গালি বাড়াই বানে চাল তো হয় না, ক কিল্লাই দইরে দেহে উদা, ঠিক না বেঠে? কি মনে করছেন? যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। যখন তোমার কেউ রবে না রব শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি। তোরা চাসনি কিছু, তোরা চাসনি কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, অন্যের উপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। বুঝেন নাই কিচ্ছু, আগাও বুঝেন নাই, গোড়াও বুঝেন নাই। আপনি কি অন্যের পা আলগা পাও লাগায় হাঁটতে দৌড়তে পছন্দ করেন না নিজেরটা দিয়ে? তার মানে বুঝাইছি আপনার নিজের আমল নিজে করে কবরে যাইতে হবে। আপনি চলে যাওয়ার পরে হাদিয়া পাঠাবে না, কইব কবর বার যাইতাম না, বেদাত। কি মূর্খ মৌলবীর সংখ্যা বাড়িতেছে না? কব যাইস না কবর পর, কিল্লে যাবি দে বেদা। নাউজুবিল্লাহ কোন। আরে জোরে। আল্লাহর প্রতি শহীদ যারা উচ্চ তাদের শান, মহান খোদা করেন তাদের এমন জীবন দান। রুহু তাদের বানাইয়া সবুজ বরণ পাখি, জান্নাতুল ফিরদাউস বিছে দেন যতনে রাখি। সেথায় থাকি খাই তাহারা জান্নাতি ফলমূল, উড়ে বেড়ায় রয় হামেশা খুশিতে মশগুল। মারহাবা কর না, আরে আরে জোরে। কি মনে করছে? আজকে মানুষ দিন থেকে, আমল থেকে, সুন্নাহ থেকে দূরে, তার কারণ মানুষ অনেক বেশি পৃথিবী লোভী। সূরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলেছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবনে, পৃথিবীর জীবনে একটা ধোঁকা, প্রতারণা। বলছে কে?
আল্লাহ।
এই ধোকার মধ্যে থাইকা ধন দৌলত জোগাইয়া রাখিয়া যাবেন সন্তানের জন্য। কোরআন শরীফের উনিশ পারা খোলেন, সূরা শুআরা অষ্টআশি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না। কার জন্য করছেন? কার জন্য করছেন বলেন? আমরা আমরা নির্বোধ, আমরা কোনো চিন্তা নেই, এই জন্য আমরা এই কাজগুলো করছি। এই আল্লাহ বলেছেন, আল্লাহ আল্লাহর বান্দার উপর জুলুম করে না, বান্দা নিজেই নিজের উপর জুলুম করে। আল্লাহ যারা জুলুম করে, আল্লাহ বলেছেন আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ জালিমদেরকে পছন্দ করেন না। ওমালি জালিমিন মিন আনসার, যখন তারা বিপদে পড়বে আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারীও রাখে না।
তাদের কোন হেল্প করার কেউ থাকে না। এই আলোচনা শেষ, আমার দিকে তাকান। যাবেন কোথায়? কবরে। আমরা যাব কোথায়? আল্লাহ কয় হিসাব করে আইসো কবরে। কি করে? হিসাব করে আইসো কবরে। দুনিয়াতে তো টেলিফোন দিয়া, মামা দিয়া, টাকা দিয়া, বিড়ি দিয়া, সিগারেট দিয়া, পাঁচশো টাকা দিয়া হাতে পায়ে ধরে রাস্তা একটা যদি বন্ধ হয় আরেকটা বের করতে পারো, পারো না? আবার লুকাইতেও পারো অপরাধ করার পরে, পারো না? কোরআন শরীফের তিরিশ পারা সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়াইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখরাত। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ কি কইছে বুঝছেন নি? আল্লাহ কইছে কবরটা যখন উন্মোচিত হয়ে যাবে, ওপেন হয়ে যাবে, আপনি আমি আমরা প্রত্যেকেই তোমরা দেখতে পারবে, জানতে পারবে কে কি করেছো আর কি করোনি। বাঁচার উপায় আসেনি? কথা কন না কেন? বাঁচার উপায় আসেনি? ওপেন থাকবে, চোখের সামনে থাকবে। কারণ আপনারা তো দোকানের সামনে সিসি ক্যামেরা লাগাইলে, শপিং মলে লাগাইলে, শহরে লাগাইলে ভয় পান, কিন্তু চিরস্থায়ী দুইটা সিসি ক্যামেরা যে আপনার সাথে আছে এটার খবর কিন্তু আমি গজল টজল গাইতে পারতাম না, I am really sorry. ওয়াজ করে লই আগে কিতারে এখন প্রেমের মানুষ নাই কি কন? আরে নাই মিয়ে, একটাও দেখি না প্রেমের মানুষ। শুক্রবারের দিন জুমার আগে মিয়া যায় সুন্নত নামাজ পড়ে না, জুমার পরেও নফল পড়ে না, খুতবা দেওয়ার সময় মনে হয় যে যুদ্ধ শুরু হয়েছে, কার আগে কে যাবে, প্রস্রাব করে পানিও খরচ করে না। ইমাম সাহেব খুতবাটা হাতে নিয়ে যখন শুরু করবে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু, এবার দেখবেন লেংটি ফেলায় দৌড় দেয়। কথা কন না কেন? আমাদের একটু রাগ রাগ লাগে আমার কাছে। হাসি দেন, হাসি দেন। ওই তো হাসি দিছে, মারহাবা কন, আরো জোরে। ওয়াজও শুনবো, ওয়াজও করব, আমরা মজাও করব, যেন আমাদের মধ্যে কোনো ক্লান্তি না আসে। কারণ ক্লান্তি আসলেই তো ওয়াজের মজা শেষ। কথা কি বুঝে আসে? আপনাদের খতিব সাহেব আমার সামনে আছে, যদি আমি চলে যাই ওনাকে স্পেসিফিক বা প্রশ্ন করবেন। আপনারা যখন খুতবা দেওয়ার সময় মসজিদে যান, আপনারা কপালটা তখন পোড়াইয়া যান। বলে কেন? ইমাম সাহেব যখন খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়ে যায়, প্রতিদিন যে প্রত্যেকটা জুমার দিনে যে মুসল্লিগুলো আছে, এক দুই করে রোল নাম্বার অনুযায়ী কিন্তু একটা নোটবুক, একটা এন্ট্রি করা হয়। ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ এন্ট্রিটা করান প্রত্যেক জুমার দিনে। কারণ এটা একটা বান্দাদের জন্য জুমার দিনটা সাইয়্যিদুল আইয়াম, শ্রেষ্ঠ দিন। ঈদুল ফিতর, ঈদুল আজহার দিনের চাইতেও জুমার দিনটা দামি, এই জন্য পাঠান। যখন ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বরে দাঁড়িয়ে যায়, তখন ওই ফেরেশতাদের নোটবুকটা বন্ধ করে তারাও খুতবা শোনার জন্য দাঁড়িয়ে যায়। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আপনি নামাজ পড়লেন ঠিকই, কিন্তু নামাজির খাতায় নাম ওঠেনি তো কপালটা পড়ছেন না। এই জন্য আল্লাহ বলেছে আমার প্রিয় লোকের সাথে যুক্ত হওয়ার, আমার জান্নাতে চলে আসো। প্রিয় লোকের কাছে গেলেই তো আপনি সব প্রিয় মেসেজ পেয়ে যাবেন, আর যখন সব জানবেন তখনই আপনার মানতে মনে চাইবে। আপনি জানেন না বিধাই কিন্তু মানতে পারেন। কথা কি ঠিক আছে? সম্মানিত উপস্থিতি, আমি একদিক থেকে আরেক দিকে চলে গেছি। আমার দিকে তাকান, আমরা যাব কোথায়? কবরে। আল্লাহ বলেছেন যখন তুমি অপরাধীরা যখন বিপদে পড়বে আমি তাদের জন্য কোনো সাহায্যকারী আল্লাহ রাখেননি। আবার দেখেন এই, কিন্তু আপনি যে ওখানে যাবেন দৌড়ে পালাতে পারবেন না, কি করতে পারবেন না? ওই যে দুই সিসি ক্যামেরার খবর নাই, কিন্তু দুনিয়ার সিসি ক্যামেরা দেখলে ঠিকই আমরা ভয় পাই। দুইটা সিসি ক্যামেরা আছে, জানেননি এটা? নাম কি? কেরামান কাতিবিন কাঁদে বসিয়া সকল কর্ম লিখিতেছে হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া। চল্লিশ কদম হাটিয়া আসবে রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। অস্বীকার করা যাবে কোনো সুযোগ? চিরস্থায়ী সিসি ক্যামেরা দিয়ে সবকিছু ধারণ করা হচ্ছে, আপনি কি করছেন আর কি করছেন না, ঠিক না ঠিক? এদিকে তো এটা আছেই। আল্লাহ আবার স্পেশালি ঘোষণা দিয়েছে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধর, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। কথা কিন্তু বুঝে নেবেন, আল্লাহ কিন্তু বলছে আমি আমার আল্লাহ আল্লাহর বান্দার উপর জুলুম, বান্দা নিজেই নিজের উপর জুলুম। যারা জুলুম করে আল্লাহ তাদেরকে পছন্দ, তারা যখন বিপদে পড়ে আল্লাহ তাদের জন্য কোনো উদ্ধারকারীও রাখেন। আল্লাহ কিন্তু আগে জানাই দিছে খবর, আপনি জানেন না এটা আপনার দোষ, আপনি জানেন না এটা কার দোষ? এই একদিকে দোষ, আরেকদিকে আল্লাহ বলেছেন এটা তো আছেই, তোমরা কিন্তু এমনি এমনি ছেড়ে দিব না। আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, সব আল্লাহর পাকড়া বড় শক্ত, আল্লাহ ধরবে খুব শক্তভাবে, হিসাবটাও নেবে খুব শক্তভাবে। দুঃখজনক হলেও বন্ধু সত্য রে, ওই যে পর্দাশীল বেপর্দাশীল পুরুষ এবং নারী, বেনামাজি, অন্যায় অপরাধ করনেওয়ালা বান্দা বান্দিগুলো সবগুলো মিলে তারা পাপী হয়ে গেল। ও বন্ধু, তাদের জন্য কত ভয়ঙ্কর খবর দেখেন। এই জাহান্নামীদের জন্য সবচেয়ে কম আযাব হলো তার পায়ের মধ্যে আগুনের এক জোড়া জুতা বানাই দেওয়া, পরাইয়া দেওয়া হবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আগুনের জুতা পরতে পারবেননি, পৃথিবীর আগুনের মতো নয় রে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দিয়েছেন, আমার নবী বলেছেন ওই আগুনের জুতা পৃথিবীর আগুনের মতো নয়। আল্লাহ রাব্বুল আলামিন এক হাজার বছর আগুনটাকে উত্তপ্ত করেছে, এক হাজার বছর তাপ দেওয়ার পর এটার রং হয়ে গেছে লাল। আল্লাহ কয় না না, এই যে এক হাজার বছর তাপ দিয়ে তো হিংস্র করেছে আগুন রে, এই হিংস্র আগুন দিয়ে হবে না, এটাকে আরো বেশি বৃদ্ধি করতে হবে। আল্লাহ আরো এক হাজার বছর তাপ দিলেন, আগুনটার রং হয়ে গেল বন্ধু সাদা। আল্লাহ বলেন না না, আগুনকে আরো হিংস্র করতে হবে। আরো এক হাজার বছর বন্ধু আগুনকে তাপ দিল, তাপ দেওয়ার পরে আগুনটা হয়ে গেছে কালো। এক এক করে তিন হাজার বছর আগুনটাকে উত্তপ্ত করে একবারে হিংস্র করে বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন বরাদ্দ করে রেখেছে। কারণ বলে হুজুর আল্লাহ এত কঠিন কেন? আল্লাহ কঠিন হবে আপনার আমার কর্মের কারণে। আপনি সুদ খাইয়ে আরেক ফকিরকে আরো নিঃস্ব করে দিয়েছেন। আমাদের এলাকার মধ্যে অনেক গরিব মানুষ ভিটামাটি হারে এখন মিসকিন, সুদখুরদের তাণ্ডবে। সমাজের মধ্যে কিছু ভূমিদস্যু থাকে, গরিবের জায়গাটা সুন্দর, এটা দখল করে তাকে আউট করে দিয়েছে। আছে না নাই? অনেকে দেখা যায় একজনে ফসল করছে, সময় হয়েছে পাকছে, সে জোর করে কেটে নিয়ে গেছে। আছে না নাই? আপনি তো আল্লাহর কথা চিন্তা করেননি, আপনি তো ভয় করেননি, হিসাব দিতে হবে সেই চিন্তা করেননি। এই পৃথিবীর বুকে মানুষের মনে যা চায় বন্ধু তাই তো খেতে পারে। ওই মানুষের যখন তৃষ্ণা লাগে অনেক বেশি পরিশ্রম করে সে পানি দিলে কিন্তু পানিটা খায় না, কয় এই পানিতে আমার কলিজা ভিজবে না, ফ্রিজিং করা পানি দাও, ঠান্ডা পানি দাও, আইস দাও। আইসটা যখন দেয় বন্ধু একটু মিশিয়ে, তখন আপনি খাইলে সাময়িক সময়ের জন্য আপনার শান্তি মিলে। বন্ধু জাহান্নামে তো ভয়ঙ্কর, ও বন্ধু পাপ করো না, পাপীদের জন্য তো ভয়ঙ্কর জায়গা বরাদ্দ করা আছে। তুমি পানি তো খাইতে পারবা না, খাইতে পারবা না, পানিটা তোমার এত উত্তপ্ত গরম পানি তোমার মাথা দিয়ে ঢেলে দেওয়া হবে, তোমার ভিতর থেকে সব কিছু লিকুইড হয়ে বের হয়ে যাবে। জোরে জোরে নাউজুবিল্লাহ। কি হয়ে যাবে? নরম হয়ে তোমার ভিতর থেকে সবকিছু বের হয়ে যাবে। ওই যে একটু আগে বলেছি হাদিস শরীফের মধ্যে সে জাহান্নামীরা যখন খাবার খাইতে যাবে মুখরোচক কোনো খাবার মিলবে না। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন তিনাতুল খাবাল তোমাদের নসিবে জুটবে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই তিনাতুল খাবালটা কি গো? নবীজি বলে দিয়েছেন এটা হলো আরেকটা জাহান্নামের নিংড়ানো রক্তপুজ, এটা তোমাকে কন্টিনিউ ভক্ষণ করতে হবে বন্ধু। আরেকটা খাবার এসেছে কোরআনের মধ্যে যেটার নাম হলো বন্ধু জাক্কুম। এটা এতটা ভয়ঙ্কর, এই জাক্কুম তোমার এতটা ভয়ঙ্কর, এই বর্তমানে যদি এই মাহফিলের মাটি যদি একটা ফোঁটা জাক্কুম পড়ে রে, গোটা পৃথিবীর মাটি বন্ধু বিষাক্ত হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত এই পৃথিবীর জমিনে কোনো শস্য জন্মানো যাবে না। এত ভয়ঙ্কর খাবার বেনামাজিদের জন্য, সুদখোরদের জন্য, ঘুষখোরদের জন্য, জালেম অত্যাচারীদের জন্য, যারা ইসলামের বিধানকে অমান্য করে নিজের দাপট খাটিয়ে এমনি বন্ধু নিজের আধিপত্য বিস্তার করে জীবন যাপন করেছে, তাদের জন্য এটা বরাদ্দ।
এটা মুখের সামনে আনতে দেরি, দাঁতগুলো খসে পড়ে যাবে। সরিষা পরিমাণ একটু যদি পেটের ভিতরে যায় রে, সবগুলো বন্ধু লিকুইড হয়ে বের হয়ে যাবে। সবচেয়ে বড় দুঃখজনক খবর হলো, এই পৃথিবীর বুকে তুমি সুযোগ খুঁজে পাও। আল্লাহ জানিয়ে দিয়েছেন লা ইয়ামুতু, তুমি মরতে, মানুষ মরতে পারবে না। People will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন বান্দা ওয়ামা হুম আনহা বিগাইবিন, সেখান থেকে বান্দা অদৃশ্য হতে পারবে না, তার মানে পালাইতেও পারবা না। কি করবেন সেদিন? উপায় আছে? জাহান্নামের ভয়াবহতা নিয়ে যদি আলোচনা করি সহ্য করতে পারবেন না, এত ভয়ঙ্কর জাহান্নাম, এত মারাত্মক হবে পরিবেশ পরিস্থিতি। বন্ধুরে আমার, অত্যন্ত গুরুত্ব দিয়ে কাজ করতে হবে। এই যে খতিব সাহেব পাশে বসে আছেন, ইমাম সাহেব পাশে বসে আছেন, তাদের সাথে বেশি বেশি করে কমিউনিকেশন রাখবেন। সুযোগ পাইলেই তাদের কাছে চলে যাবেন, তাদের কাছ থেকে ট্রেনিং নেবেন। রাস্তায় তো কোনো মুসলমান দেখলেই সালাম দিয়ে দিবেন। যখন ঘরে আপনার ঘরে তরকারি রান্না করবে, একটু জোল বলবেন বিবিকে বাড়াই দিতে, পাশে গরিবের ঘরে যেন দিতে পারেন। মানুষ যখন মারা যাবে তার জানাজা অংশগ্রহণ করবেন। কেউ যখন ডাক দিবে তার ডাকে সাড়া দিবেন। কথা কি বুঝতে পারছেন? আমার কথা বুঝে আসছে? বেশি বেশি করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল পথে রোজগার করবেন, মা বাবার সাথে ভালো সম্পর্ক রাখবেন, সামাজিক বন্ধনে নিজেকে আবদ্ধ করে নিজের জীবনটাকে বদলে দিবেন। মা বোনদেরকে পর্দায় রাখবেন, আপনারাও পর্দায় থাকার চেষ্টা করবেন। আর এইরকম মাহফিল, মানুষ যদিও আপনাদের কম, উপস্থিতি যদিও কম, কারণ আপনারা পাহাড়ি এলাকার মানুষ, মানুষ কম মনে হয় এখানে, তাতে আমার মন খারাপ হয়নি। তবে আপনাদের যে মনোযোগ, সেটাকে সেটা দেখে আমি মুগ্ধ হয়েছি, অত্যন্ত খুশি হয়েছি যে আপনারা একেবারে নিবিড়ভাবে পলকহীন দৃষ্টি দিয়ে আপনারা আমার কথাগুলো শুনেছেন। সম্মানিত উপস্থিতি, বেশি বেশি করে বেশি বেশি করে রাসূলের সাথে প্রেম করবেন। প্রেম মানে রাসূলের আদর্শ। প্রেম মানে কি? রাসূলের আদর্শ। তাহলেই আপনার পক্ষে সফলতা আসবে। শোনেন, আপনি শুধু সুন্নি জামাত করলে চলবে না, আপনার আওলাদকেও সুন্নি জামাতের আওতায় আনতে হবে। কি করতে হবে? আমাদেরকে তাকান, আল্লাহ রাসূল বলেছেন আদিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি রাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কোরআন। রাসূল বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। কয়টি? একটি হলো নবীর প্রেম, আরেকটি হলো নবীর আহলে বাইত পরিবারের প্রেম, আরেকটি হলো কোরআন তেলাওয়াত। বিশেষ করে শয়তানি এবং বেঈমান কাফির মুশরিকদের সংস্কার থেকে, সংস্কৃতি থেকে দূরে থাকবেন। এখন বর্তমান ছেলেরা যা করছে সব ইহুদিদেরকে দেখে, অথচ ইহুদিরা আমাদের মুসলমানদেরকে ফিলিস্তিনি ধ্বংস করে দিচ্ছে।
কথা বলেন না কেন? আবার নতুন করে মধ্যপ্রাচ্যে ওই যে আপনার সাদা সাদা কুকুরগুলো আছে না, কুকুরগুলো কিন্তু বিভিন্ন দেশের সাথে ঝগড়া লাগিয়ে দিচ্ছে, তাই না? সম্মানিত উপস্থিতি, ইহুদি নাসারাদেরকে ফলো করা যাবে না, কারণ তারা চিরকালের জন্য, অনন্তকালের জন্য তারা জাহান্নামী। আল্লাহ বলেছেন উইদ্দাতিল কাফিরিন, তাদের জন্য আল্লাহ জাহান্নাম বানিয়েছেন। আর উইদ্দাতিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য আল্লাহ জান্নাত বানিয়েছেন। মুত্তাকিনদের জন্য আল্লাহ বলবেন you go to paradise, আল্লাহ বলবেন তোমরা জান্নাতে চলে যাও। আর যারা কাফের, বেঈমান, মুশরিক, তাদেরকে বলবো you have to go to hell, তোমাদেরকে মাস্ট বি চলে যেতে হবে জাহান্নামে। বাঁচানোর কোনো সুযোগ কারোরই নেই। শোনেন, রাসূলকে কেন বলছে বারবার ধারণ করতে? আল্লাহ বলেছেন মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলেছেন he who obeys the apostle obeys Allah, যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। আল্লাহ বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেছেন সে বলুন if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও, কি লাভ হবে? Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। And forgive your sins, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিবে। Allah is all in all, follow his law and light for eternal success. আল্লাহ সব, কিন্তু তারপর আমাদের জন্য দুইটা নিয়ামত দিয়েছেন, একটা হলো ল এন্ড লাইট। ল হলো আল্লাহর কোরআন, দা হোলি কোরআন, যেটা বিজ্ঞান এখান থেকে বের হয়েছে। আরেকটা হলো ল এন্ড লাইট। লাইট হলো ইংলিশ শব্দ, বাংলাতে এটাকে বলা হয় আলো, আরবিতে বলা হয় নূর। এই নূরটা হলো আপনার আমার প্রাণের নবী। ওমা, কথা দি কয় না কেউ? নবী কি মাটি না নূর? নবী মাটি হবো কেমনে? নবী সৃষ্টির আগে তো কিছু সৃষ্টি হয়ই নাই, হইছে? নবী সৃষ্টির আগে তো কিছু সৃষ্টি হয় নাই, তো নবী মাটি না কি? মাটি তো হতে পারে না, পারে? I am from the light of Allah and everything has been created from my light. আমি আল্লাহর নূর থেকে সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নূর মোবারক থেকে। রাসূল বলেছেন I was a prophet when Adam was mixer of water and mud. নবী বলেছেন আমি তখনও নবী যখন আদম ছিল কাদা মাটির মাঝে, পানি এবং কাদা মাটির মাঝে, তখনও আপনার আমার নবী নবী ছিলেন। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা বলেছেন, বলবো, Of all the great religious personalities of all Prophet Muhammad Rasulullah sallallahu alaihi wasallam was the most successful. তিনি বলেছেন পৃথিবীর মধ্যে যত নবী রাসূল এসেছেন, রাজনীতি থেকে ইমামতি, ইমামতি থেকে রাজনীতি পর্যন্ত প্রত্যেকটা জায়গায় আপনার আমার নবী সফল, সাকসেস।
সুবহানাল্লাহ।
আর জোরে। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি একশো জন প্রভাবশালীর তালিকা করলেন। তিনি বললেন the hundred a ranking of the most influential person in the history. তিনি বলেছেন একশো জন প্রভাবশালীর তালিকা তিনি করেছেন, একশো জন প্রভাবশালীর মধ্যে ইনফ্লুয়েন্সাল দ্বারা আপনার আমার নবীকে সর্বশ্রেষ্ঠ বলে আখ্যায়িত করেছেন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, বেঈমান কাফেররা পর্যন্ত নবীকে নিয়ে প্রশংসা করেছেন, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের দেশে এলেম কালাম ছাড়া কিছু মৌলবী বের হয়েছে, নবী সম্পর্কে যা ইচ্ছা তা বলে, আল্লাহর ওলি সম্পর্কে যা ইচ্ছা তা বলে। ঠিক না ঠিক? আর জোরে বলেন না কেন?
Hazrat Muhammad sallallahu alaihi wasallam was born in Arab country. His father's name was Abdullah. His father, mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। কেন বললাম? আমার নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। কিছুদিন আগে আমাদের একজন সিনিয়র আলেম, ওনার সাথে এক ভদ্রলোকের দেখা হলো। তিনি একজন লয়ার। তিনি হাদিস শরীফ সম্পর্কে যখন জানতে পারলেন সেটা রাসূলের, কার? এক কথায় কার? রাসূলের। তখন ওই ভদ্রলোক কিন্তু লয়ার, দেখেন কত বড় পৌঁছা, তার বিবেক একেবারে নষ্ট হয়ে গেছে। সে বলতেছে, তো হাদিস যদি নবীর হয় তো নবী তো একজন মানুষ মাত্র। নাউজুবিল্লাহ বলেন না। সেই ভদ্রলোক কি বলতেছে? নবী একজন মানুষ মাত্র, তো ওনার কথাতে বল থাকতে পারে না? আরে নাউজুবিল্লাহ বলতে পারেন না? নবীজির কথা যদি বল হয়, তোমার মতো কলিমুদ্দিনের ফলা সলিমুদ্দিনের কথা নি সত্য? কথা কন না কেন? আরে কি একটা বাপ দেখায় জানেননি, কোরআন শরীফটা চাইয়া চাইয়া পড়ে, কি করে কথা কয় না, কি একটা নমুনা ধরে জানেননি, কোরআন শরীফটা চাইয়া চাইয়া পড়ে। এটা যে লেখা হইছে, কই থেকে লেখা হইছে এটা জানোনি তোমরা? নবীর যে ক নবীর কথা বলো তো হইতে পারে, শুধু হাদিস না, কোরআনও নবীজির জবান দিয়ে আইছে। নবী মক্কায়, কোরআনও মক্কায়, প্রত্যেকটা সূরার নাম মাক্কি। নবী মদিনায়, প্রত্যেকটা সূরার নাম মাদানী। আপনারা জানেন কিনা জানি না, নবীজির কাছে কোরআন আল্লাহ লেখা পাঠাই নাই, ওহির মাধ্যমে পাঠাইছে। সুবহানাল্লাহ কোন। তার মানে নবীজির জামানায় কোরআন লিখিত ছিল না। আবু বকরের জামানাও কোরআন লিখিত, হযরত ওমরের জামানাও কোরআন লিখিত, হযরত উসমান জিন নূরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এসে কোরআন লিখিত হয়েছে। তাহলে বুঝেন আগের কি সব মিথ্যা ছিল? সন্দেহ ছিল? যে এটাই কইছে নবীরও, যেহেতু তিনি একজন মানুষ, এই মানুষ হয় কেমনে? আমার নবী বলতেছেন ক্বালা আইয়ুকুম মিথলি, তোমরা কে আছো আমার মতো? কেউ তো হাত তোলে না, কারণ নবীর মতো বলতে গেলে সে দুনিয়া থাকবো নি। কথা কন না কেন? নবী নিয়ে আলোচনা করলে, নবীর শান মান নিয়ে আলোচনা করলে আমি গাজী সোলাইমান না, পৃথিবীর সব সুন্নি জামাতের আলেম শেষ হয়ে যাবে, নবীর শান শেষ। কারণ এটা আল্লাহর মনোনীত প্রিয় হাবিব। সুবহানাল্লাহ বলেন। এই জন্য নবীকে আমাদেরকে আপন করে ধরে নিতে হবে। নবীকে যখন আপনি ভালোবাসবেন, আপনি গ্রহণ করবেন, তখনই হবেন আপনি সুন্নি জামাত। আর এই সুন্নি জামাতই হলো শ্রেষ্ঠ দল। আহলে সুন্নাহ ওয়াল জামাত is the best party. এটাই হলো শ্রেষ্ঠ দল। এটার জন্য জান্নাতের খবর নবীজি দিয়ে গেছেন, আর বাকিগুলার জান্নাতের খবর নবীজি দেন নাই। সম্মানিত উপস্থিতি, ওমা অনেক কথা বলে ফেলেছি। আপনার তাবারুক আছে, তাবারুক আছে, ইয়া বিরিয়ানি আপনাদের জন্য তারা তাবারুকের ব্যবস্থা করেছেন। আমি একটু জিকির করব, জিকির করে রাসূলকে দাঁড়াইয়ে সালাম দিব। আপনারা কি সালামের পক্ষের না বিপক্ষে?
মনে রাখবেন, আমার দিকে তাকান। আল্লাহ সূরা ফাতির নয় নম্বর আয়াতের শেষ অংশে বলেছেন অত আযিরহু ওয়া তুওয়াক্কিরহু। আল্লাহ বলেছেন help him and respect him, তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। আমরা রাসূলকে জাস্ট সম্মান করছি, কারণ ইনি হচ্ছেন শ্রেষ্ঠ সম্মানের মালিক। কথা কন না কেন? আচ্ছা, কোন তো নবী ছাড়া আর কেউ কি সম্মান করা যায়? যদি করি নিচে, কি নবীর উপরে কেউ হতে পারে না। আপনার ভালো না লাগলে আপনি দিন না সালাম, কিন্তু যারা নবীকে ভালোবাসে, এক একজনের ভালোবাসার বহিঃপ্রকাশ এক এক রকম, আপনি তো তার গায়ে কলঙ্ক দিতে পারেন না। ঢাকা গাজীপুর, গাজীপুরে এক ভদ্রলোক, আপনারা মিডিয়াতে দেখছেন কিনা জানেন, এখানে ইয়াং ছেলেরা হয়তো দেখতে পারে, international Jamuna T V, Somoy T V, N T V, R T V, সব টিভিতে আসছে। এক ছেলে গাজীপুরের, সে ভাত খায় না, কন্টিনিউ খেজুর খায়। কামান নবীর প্রিয় খাবার খেজুর, আমি যতদিন বাঁচবো খেজুর খেয়ে বাঁচবো। সে তো নবীর সাথে প্রেম করে খাচ্ছে, এখন আপনি কি তাকে বেদাতি বলবেন? বুঝে নিতে হবে, বিবেকবান হতে হবে, কথা যা ইচ্ছা তা বললেই হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদের সবাইকে কবুল করে নিক। আজকের এই মাহফিল যেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার সবার জন্য নাজাতের জরিয়া করে নেয়। সকলে বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, আমাকে অনেক দূর যেতে হবে, অনেক দূর যেতে হবে, না হয় আরেকটু আলোচনা করতাম আপনারা যদি আমার কাছাকাছি হইতেন। আর প্রতিনিয়ত ডিউটি করতে হয় আমাদেরকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আগামীকালকে আরো দূরে প্রোগ্রাম। হ্যাঁ, একটু গজল গাইবো, একটু গজল গাইবে, একটা গাইবেন আমার সাথে পারলে গাইবেন? আমি ছোট্ট করে একটু গাইবো।